কখনো গানের লাইন, কখনো আবার সিনেমার সংলাপ, কখনো আমজনতার সাধারণ কোনো বক্তব্য, কখনো বা তারকার বলা কোনো কথা। সামাজিক মাধ্যমে কখন কি ভাইরাল হয় তার সমীকরণ মেলানো বেশ কঠিন। এই যেমন গেল বছর যখন অন্তর্বর্তী সরকারের নির্বাচনের সময় ভাইরাল হয়েছিলেন ঢাকাই সিনেমার এক সময়ের জনপ্রিয় নায়ক বাপ্পারাজ। সে সময় মজার ছলে অনেকেই তাকে ব্যর্থ প্রেম বিষয়ক উপদেষ্টা করার কথা বলেছিলেন। এই নিয়ে বেশ কিছুদিন চর্চাও চলেছে নেট দুনিয়ায়। কিছুদিন পর সেই আলোচনা থেমে গেলেও সম্প্রতি ফের আলোচনায় বাপ্পারাজ। তবে এবার তাকে কেউ ব্যর্থ প্রেম বিষয়ক উপদেষ্টা হিসেবে চাইছেন না, বরং তার অভিনীত সিনেমার বিখ্যাত এক সংলাপ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে বেশ হাস্যরস। হঠাৎ করে সবাই মজেছেন বাপ্পারাজের হেনায়। চাচা হেনা কোথায় সংলাপে ছয়লাভ সোশ্যাল মিডিয়া। জানা গেছে, দৃশ্যটি উনিশশো তিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত প্রেমের সমাধি সিনেমার। সিনেমাটিতে প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন বাপ্পারাজ ও শাবনাজ। সিনেমার এক পর্যায়ে নায়ক বকুল দীর্ঘদিন পর বাড়ি ফিরে তার প্রেমিকা হেনার বাড়ি সাজানো দেখতে পান। তিনি হেনার বাবাকে জিজ্ঞাসা করেন, চাচা বাড়িঘর এত সাজানো কেন, চাচা হেনা কোথায়? জবাবে চাচা বলেন, হেনাকে তুমি ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গেছে। বকুল তখন আবেগ আপ্লুত হয়ে বলেন, না না, হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না। এরপর প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি উড়ে যায় গানটি বাজতে থাকে। দীর্ঘদিন পর এই সংলাপটি সামাজিক মাধ্যমে পুনরায় জনপ্রিয়তা পেয়েছে। অনেকেই এই দৃশ্যের ভিডিও ক্লিপ শেয়ার করছেন এবং নিজের মতামত ও অনুভূতি শেয়ার করছেন। বিভিন্ন পেজ গ্রুপে বানানো হচ্ছে মিমস। মানুষের কমেন্ট বক্সেও অহরহ দেখা যাচ্ছে এই মিমস। তবে ঠিক কী কারণে এই সংলাপটি হঠাৎ করে ভাইরাল হলো তা স্পষ্ট নয়। I B T V U S A, New York.